যেমন আপনি জানেন যে আগুন জ্বালিয়ে দেয় এটিও ইয়াকিনের স্তর নয় যখন আপনার নিজের হাত আগুনে পুড়ে যাবে এবং আপনি বুঝবেন যে আগুনে পুড়লে কেমন লাগে তখন যে এই বিষয়ের উপর আপনার বিশ্বাসটা অর্জন হবে যে আসলে আগুন পুড়িয়ে দেয় এই কথাটার উপর তখনকার বিশ্বাসটা হচ্ছে ইয়াকিন আপনি জানেন মক্কা মদিনা আছে লন্ডন আছে আমেরিকা আছে কিন্তু কোনোদিন নিজে চোখে দেখেননি বিশেষ করে যখন অডিও ভিডিও ছিল না তখনকার যুগের কথা যদি বলি তো আপনার বিশ্বাস স্তরে পৌঁছে যাবে যখন আপনি নিজে চোখে যাবেন এবং দেখবেন তখন যে বিশ্বাস সেটি একই তো অদৃশ্যের বিষয়গুলোর প্রতি আল্লাহ সুহানা এমন বিশ্বাসের কথা বলছেন যেমন বিশ্বাস যেন মানুষ দেখে ফেলেছে অথবা হয়ে গেছে হয়ে যাওয়া ঘটনার উপর চোখের সামনে ঘট ঘটা ঘটনার উপর মানুষের যেমন বিশ্বাস থাকে এই জন্য আল্লাহ সুল্লানা পবিত্র কোরআন মাজিদের কেয়ামতের কথা বলতে গিয়ে সব সময় অতীত বাচক পাস্ট যে কিয়ামত সংঘটিত হয়ে গেছে ধরনের বাক্য এবং শব্দ ব্যবহার করেছে মৃত্যু হয়ে গেছে কেননা ভবিষ্যতের একটা ঘটনার বিষয়ে সন্দেহ থাকে যে যেমন গত ১৬ বছর যে সরকার ছিল মানুষ বলতো হ্যাঁ পড়তে পারে এই পড়বে এই বিদায় নিবে কিন্তু এটা সন্দেহযুক্ত আর এখন নিশ্চিত যে চলে গেছে নাই এই চলে গেছে নাই এটা কতটা সত্য আর চলে যাবে থাকবে না ওইটা কতটা সত্য মধ্যে অনেক পার্থক্য তো মানুষ যদি এইভাবে মনে করে যে আমি একদিন মারা যাব তাহলে এটা কোরআনের আলোকে বা ইমান বিল গায়েবের যেই স্তরে বিশ্বাস দরকার সেই স্তরের বিশ্বাস না তাহলে মানুষের কোন স্তরের বিশ্বাস লাগবে যে আমি মারা গেছি কিয়ামত হবে এই স্তরের বিশ্বাসে কোনো কাজ হবে না কিয়ামত হয়ে গেছে এই স্তরের বিশ্বাস দরকার এবং এগুলো অবাস্তব নয় আপনি যদি এখন বসে কল্পনা করেন যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশ এভাবে গুনতে গুনতে দুই হাজার নিরানব্বই তারপরে একুশ তো একুশশো সালের পৃথিবীতে আমরা আজকে এখানে যারা বসে আছি কেউই নাই এটাই সত্য যে পৃথিবীতে যখন একুশশো সাল আসবে তখন আমাদের যে গড় আয়ু আমরা যারা এখানে আজকে উপস্থিত আছি তারা তখন কেউ নাই তাহলে আমরা কি মারা গেছি এবং এইরকমই কোনো সময় কেয়ামত সংঘটিত হবে বিচার হবে জান্নাত জাহান নামের ফাইসালা হবে মানুষকে ওই লেভেলের কল্পনা করতে হবে যে হ্যাঁ হয়ে গেছে বিচার সম্পন্ন হয়ে গেছে আল্লাহ এবং জাহান্ন শুনিয়ে দিয়েছেন এবং আমি এখন হয় জান্নাতে আছি না হয় জাহান্নামে আছি এটা হলো মানুষের এমন একটা ঠিকানা যার পরে আর হবে বলে কিছু নাই তার আগ পর্যন্ত সব হয়ে গেছে তো আপনি যদি কল্পনা করেন যে আল্লাহ সব দয়ায় আপনি এবং আমি জান্নাতে চলে গেছি অতীত কল্পনা মৃত্যু হয়ে গেছে কবর সম্পূর্ণ হয়েছে কিয়ামত সংগঠিত হয়ে গেছে বিচার সম্পন্ন হয়ে গেছে আমি এবং আপনি এখন জান্নাতে আছে জান্নাতে চলে গেছি তারপরেও জান্নাতের যে স্তর ভেদ জান্নাতের যে ফ্যাসিলিটি যে সুযোগ সুবিধা দুনিয়ার সুযোগ সুবিধার সাথে জান্নাতের সুযোগ সুবিধার আসমান এবং জমিন পার্থক্য যেমন দুনিয়াতে একটা মসজিদে আমরা গেলাম যেখানে এসি আছে এই মসজিদে আসলাম এখানে এসি নাই এটা দুনিয়ার সুযোগ সুবিধার পার্থক্য দুনিয়াতেই আর একটা মসজিদে যাবো যেখানে ফ্যানও নাই বিদ্যুতও নাই কারেন্টও নাই দুনিয়ারই একটা মসজিদে যাব যেখানে হয়তো টাইলস আছে এমন টাইলস যা রোদেও ঠান্ডা থাকে এগুলো দুনিয়াবি সুযোগ সুবিধাগত পার্থক্য এর চাইতে বড় পার্থক্য তৈরি হবে দুনিয়ার পার্থক্য দেখে মানুষের যতটুকু আফসোস হয় যে ওর বাড়িতে এসি আছে আমার বাড়িতে নেয় ওর বাড়িতে কারেন্ট আছে আমার বাড়িতে নেয় ওর বাড়িতে ফ্রিজ আছে আমার বাড়িতে নেয় এই দুনিয়াতে সামান্য সুযোগ সুবিধা দেখে মানুষের মধ্যে যে আফসোস তৈরি হয় জান্নাতের সুযোগ সুবিধার পার্থক্য এত বেশি যে ওখানকার আফসোসের মাত্রা হবে আরো বেশি আমি জাহান্নামের কথা বলতেছি না জান্নাতে যাওয়ার পর যে আফসোস হবে জান্নাতের সুযোগ সুবিধার পার্থক্যের কারণে আমাদেরকে যদি সর্বনিম্ন স্তরের জান্নাত দেওয়া হয় তাহলে তার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান তথা একজন ব্যক্তির রাজত্বই থাকবে আসমান এবং জমিনের সমান এই এক দুই কাঠানা সমগ্র পৃথিবী আল্লাহ সুবাহ তাকে দিয়ে কিন্তু তারপরও আফসোস একটা সুবিধাগত পার্থক্য বলি যে জান্নাতের একটা ফ্যাসিলিটিগত পার্থক্য যারা জান্নাতের সর্বোচ্চ স্তরে আছে তারা হয়তো এমনও স্তরে কেউ আছে যে সবসময় আল্লাহ সুলহানকে দেখছে এমনও স্তরে কেউ আছে যে হয়তো এক সপ্তাহে দেখছে কেউ হয়তো এক মাসে দেখছে আর আমরা হয়তো এমন সর্বনিম্ন স্তরে আছি যেখানে মাসকে মাস বছর কে বছর পার হয়ে গেলেও আল্লাহ হাসুতাল সাক্ষাৎ হয় না দেখা হয় শুধু এই একটা সুযোগ সুবিধাগত পার্থক্য জান্নাতিদের হৃদয়ে যেই পরিমাণ আফসোস তৈরি করবে এটা আমি জাহান্নামীদের হৃদয়ের আফসোস বলছি না আমরা তো জান্নাতে চলেই গেছি কিন্তু চলে যাওয়ার পর যে সুযোগ সুবিধার পার্থক্য তৈরি হয়েছে জান্নাতের স্তরে তার একটা সুবিধাগত পার্থক্য বললাম আল্লাহ হসুবাহকে দেখা এবং না দেখা তো আল্লাহ সুহামতালাকে বছরকে বছর মাসকে মাস না দেখতে পাওয়ার যে আফসোস অন্তরে তৈরি হবে তখন মানুষ বলবে এই দুনিয়াতে যদি আরেকটু আল্লাহ সুহানহতালার জিকির করতাম আরেকটু আল্লাহ সুহানহতালাকে স্মরণ করতাম আরেকটু গুনাহ কম করতাম তাহলে আজকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদায় বা এর চেয়ে আরেকটু ভালো স্তরে ভালো লেভেলে থাকতাম যখন আপনি এই ধরনের কল্পনায় চলে যাবেন তখন আপনি দুনিয়ার বাস্তবতা এবং দুনিয়ার বিষয়ে কি সিদ্ধান্ত আপনার নেওয়া উচিত সেই সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে হবে মুসলমানদের অধিকাংশ মুসলমানের ইমান বিল গায়েদের স্তরে তো নয় অধিকাংশ আলে মোলামা বিভিন্ন ইসলামী দল সংগঠন তাদেরও নয় কি জন্য নয় সবাই দুনিয়াবি আসবাব আল্লাহ সুবাহ দুনিয়াতে কার্যকরণের যে সূত্র নির্ধারণ করেছেন এটিকেই সবাই সবকিছু মনে করে নিয়েছে দুনিয়াতে কার্যকরণের কিছু লজিক কিছু সূত্র আল্লাহ নির্ধারণ করে দিয়েছে এটা কাজ করে যেমন আগুন জ্বালাবে এটা আল্লাহরই দেওয়া নির্ধারণ ছুরি কাটবে এটা আল্লাহ সুবাহী দেওয়া নির্ধারণ যারা জ্ঞানী হবে তারা শক্তিশালী হবে যারা তাদের টাকা থাকবে তাদের প্রভাব থাকবে এগুলো আল্লাহ সুবাহ দেওয়া নিয়ম তো দুনিয়াবি যে কার্যকরণের সূত্র আছে এটি কিছু এই বিশ্বাস শতকরা নব্বই পার্সেন্টেরও বেশি মুসলমানের আলে ওলামার ইসলামী দল এবং সংগঠনের আল্লাহ সুবহান আলা চাইলে সবই পরিবর্তন করে দিতে পারেন ইমান বিল ইমান বিল গাইবের একটা বড় অংশ হচ্ছে ফেরেশতা ফেরেস্তারা পৃথিবীতে আছে ফেরেশতারা আমাদের সহযোগিতা করতে পারে ফেরেস্তারা আমাদের সহযোগিতায় আকাশ থেকে নেমে আসে এগুলোর প্রতি আমাদের ন্যূনতম বিশ্বাস নাই এতেই তো বহু দূরের কথা হ্যাঁ মুখে বলার সময় বলেছি যে ইমান অন করছে আল্লাহর উপর আল্লাহর ফেরিস্তার উপর পরকালের উপর কিন্তু বাস্তবে কারো ইমান নাই মুসা আলিহি সালাত সালামকে আল্লাহ সুবাহ এটি শিখিয়েছিলেন যে তুমি বাস্তবে যা চোখে দেখো এটা হচ্ছে দুনিয়াবি কার্যকরণের সূত্র যা আল্লাহ নির্ধারণ করেছে কিন্তু আল্লাহ সুবাহ চাইলে এটিকে মুহূর্তে পরিবর্তন করে দিতে পারেন এটি আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস এটা জন্য মুসা আলি সাল্লা সাল্লাম খুব ভালোভাবে অনুভব করতে পারে কেন মুসা আলি সাল্লাম এত দুর্বল ছিলেন ফেরাউনের তুলনায় আজকের মুসলমানেরা আজকের বিশ্বের যারা মহাশক্তিধর তাদের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা সালাম এবং বানু ইসরাইল ফেরাউনের শক্তির কাছে ছিল ফেরাউনের শক্তির কাছে মুসা এবং বানু ইসরা যত অসহায় ছিল আজকের বিশ্বের মুসলমানেরা আজকের যে সমস্ত জালেম রাষ্ট্র আছে তাদের কাছে অত অসহায় নয় তাহলে যখন মুসা সালাত সালাম সর্বোচ্চ অসহায় তখন দুনিয়াবি কার্যকরণের কোন সূত্র যেটা দিয়ে দুনিয়াতে কাজ হয় সৈন্য সামান্ত লাগবে অস্ত্রপাতি লাগবে কিছু না। অস্ত্র সব লোক যারা তার নিজের জাতির সহজাতির সপত্রের সব গোলাম কৃতদাস সব ফেরাউনের কৃতদাস তাহলে উনি কিভাবে স্বপ্ন দেখবে যে ফেরাউনের এই হাজার বছরের রাজত্ব বিশাল সেনাবাহিনী বিশাল পুলিশ অস্ত্রপাতি বিশাল জাদুঘরদের বাহিনী এদের সাথে উনি কি নিয়ে লড়াই উনি যদি শুধু দুনিয়াবি জিনিসের উপর ভরসা করে থাকে তাহলে তো সম্ভব নয় এই জন্য আল্লাহ সালা ওনার হাতের লাঠিকে জ্যান্ত সাপ করে দিলেন এবং মুসাল সালামের হাতের লাঠি যে সাপে পরিণত হয় এই সাপ বাস্তব সাপ এবং জাদুকরদের সিজদা করার কারণ এটি কেননা জাদুকরদের হাতেও যে লাঠি ছিল যে দড়ি ছিল সেগুলো কিন্তু সাপ হয়েছিল মুসালিসাল্লালাম তো ওদের সাপ দেখে ভয় পেয়ে গেছে যে এতগুলো সাপ একসাথে ছুটি আসতেছে তাহলে কেন জাদুকরের আশিস্তা করুকরদের হাতের দলি হাতের লাঠিও সাপ হয়ে গেছে কিন্তু ওগুলো ছিল জাদুর সাপ বাস্তব সাপ হয়নি যেই সাপের বিষ থাকে যেই সাপ খেয়ে ফেলে বাস্তব জীবন্ত জ্যান্ত সাপ যেটা মাঠে আছে এই সাপ হয়নি কিন্তু মুসালিসাল্লাম যখন তার লাঠি ছেড়ে দিয়েছে তখন এই লাঠিটা বাস্তব সাপে পরিণত হয়ে গেছে তখন জাদুকরেরা বলছে তো জাদু নয় আর একটা লাঠিকে বাস্তব সাপে পরিণত করা তো পৃথিবীতে কারো পক্ষেই সম্ভব নয় তখন তারা সিজদাই অবনত হয়েছে আইনি আল্লাহ সুবাহ তাহলে মুসাল ইসলামকে আল্লাহ সুবাহ বাস্তবে দেখাচ্ছে যে পৃথিবীতে তুমি যা চোখে দেখো এগুলো কিছুই নয় আল্লাহ সুবাহ চাইলে যদি এই লাঠিকে এখন বাস্তব জ্যান্ত সাপে পরিণত করে দিতে পারে তাহলে সারা বিশ্বের সুপার পাওয়ারদের কাছে যে পারমাণবিক গার্সুলোকে পানিতে পরিণত করে দিতে পারে কিন্তু ওই লেভেলের বিশ্বাস একই মুসলমানদের নাই যেই লেভেলের একই এবং বিশ্বাস আল্লাহ সালামের মধ্যে তৈরি যে তুমি দুনিয়াকে আসবাবের উপর ভরসা করিও তুমি শিখো যে আল্লাহ সুবান সাহায্যে তোমার সহযোগিতাই যা ইচ্ছা তাই করতে পারে মুসালাই সালাম তো আর জানতেন না যে আল্লাহ সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি করে দিতে পারে এটা জানতেন না কিন্তু এই বিশ্বাস শুনে অর্জন করেছিলেন যে আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে আমাকে ইমান বিল গায়েব রাখতে হবে আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তির উপর বিশ্বাস রাখতে হবে তো উনি ওই বিশ্বাস অর্জন আল্লাহ প্র্যাকটিক্যালি তাকে করিয়েছে যখন তিনি ওই লেভেলের বিশ্বাস প্র্যাকটিক্যাল অর্জন করেছেন তখন ফেরাউনের এই শক্তি সামর্থ্য এই সেনাবাহিনী তার কাছে কিছুই মনে হয় উনি যখন বিন্দুমাত্র টলেননি তখন তারা আল্লাহ ভরসার প্রতিদান হিসেবে আল্লাহ সুবাহানা সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি করে দিয়েছেন আল্লাহ সুবাহ মরুভূমির মধ্যে থেকে ঝর্ণা বের করে দিয়েছেন আল্লাহ সুবাহ আকাশ থেকে জান্নাত থেকে খাদ্যদ্রব্য পাঠিয়েছেন কিন্তু আজকের মুসলমানদের ওই ইমান বিল গাইদ নাই যে আমি আমার আদর্শ এবং নীতির উপর অটল থাকবো আল্লাহর সহযোগিতা আসবে এই বিশ্বাস নাই আরে না আমাকে এটা অর্জন করতে হলে তো এটা ছাড় দিতে হবে আমাকে এটা অর্জন করতে হলে এটা বাদ দিতে হবে আমি যদি এভাবে দুনিয়া আপনি এভাবে চলে না দুনিয়াতে আপনাকে টিকে থাকতে হলে এভাবেই থাকতে হবে ফলত শরীয়তের মধ্যে ইমানের মধ্যে আমলের মধ্যে হাজারো এবং শত রকমের বিকৃতি নিয়ে মানুষকে সন্তুষ্ট করার প্রবণতা বড় বড় পড়াশক্তিদেরকে সন্তুষ্ট করার প্রবণতা যে তারা সন্তুষ্ট এখন আর এইভাবে চলবে না কিন্তু আল্লাহ সুবহানাহু সন্তুষ্ট হলে আল্লাহ সুবহানাহু যে ফেরেশতা অবতীর্ণ করতে পারে যে বিশ্বাসী অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সহযোগিতায় আল্লাহ সুবহানাহু বহুবার ফেরেশতা অবতীর্ণ করেছে এবং মানুষ আজকে যেই বন্ধু বান্ধব বের সাথে পরিচিত যে আত্মীয় স্বজনের সাথে পরিচিত আল্লাহ যখন নিজে মানুষকে তৈরি করেছেন তখন আদম আলাইহিসসালাতু ওয়াসসালাম না তার কোনো ছেলের সাথে পরিচিত হয়েছে না তার কোনো স্ত্রীর সাথে পরিচিত হয়েছেন না কোনো মানুষ বন্ধু বান্ধবের সাথে পরিচিত হয়েছে না কোনো মানুষ শত্রুর সাথে পরিচিত হয়েছে আদম আলাইহিসসালাতু ওয়াসসালামকে পৃথিবীতে আনার পরে মানুষ ছাড়া আর দুইটা জীবন্ত সৃষ্টি জীবের সাথে আল্লাহ পরিচয় করিয়েছেন একটা ফেরেশতা একটা শয়তান তাহলে মানুষের প্রথম পরিচয় প্রথম বন্ধুত্ব প্রথম শত্রুতা মানুষের সাথে হয়। মানুষের প্রথম পরিচয় প্রথম বন্ধুত্ব প্রথম শত্রুতা হয়েছে ভিন্ন জগতের দুই সৃষ্টি জীবের সাথে। একটা শয়তান একটা ফেরেস্তা। কিন্তু আমাদের তো ওই লেভেলের বিশ্বাসই নাই যে হ্যাঁ আমার তাদের বাস্তবে দুইজন ফেরেস্তা আছে অথবা এখন বাস্তবে এই মসজিদে ফেরেস্তার অবস্থান করতেছে অথবা রাসুল সাল আলী আসালাম বলেছেন জুমার দিন মসজিদের দরজায় ফেরেস্তার বসে থাকে এবং যত মানুষ আসতে থাকে তাদের নাম লিখতে থাকে যখন ক্ষতির মেম্বারে দাঁড়িয়ে যায় আজান হয় তখন তারা খাতা বন্ধ করে দিয়ে তারাও মসজিদে ক্ষতিবের বক্তব্য শোনার জন্য বসে এটা শুধু আমরা শুনেছি কিন্তু বাস্তবে যে এটি ঘটে ঘটতেছে এই লেভেলের বিশ্বাস নয় কিন্তু ওই লেভেলের বিশ্বাস যারা সচক্ষে দেখেছে তাদের আছে যেমন সাহাবিরা তারা সচক্ষে দেখেছে স্বক্ষে সংক্রান্ত যত ঘটনা জীবনে আছে তার সবগুলোকে যদি এক জায়গায় করা যায় তো অসংখ্য ঘটনা হবে যা আজকের এই বক্তব্য বলে শেষ করতে পারবো না এটা আমাদের বিস্তারিত একটা বই আসতেছে এমনি দু একটা ঘটনা ঘটেন এরকম একদিন বৈঠকে এরকম মানুষ মদিনা তো অত বড় শহর নয় আজও ছোট শহর সেই দিন তো আরো ছোট ছিল তো একজন অপরিচিত মানুষ আসলো তো এত ছোট শহর আর এটা তো আজকের সফর নয় যে আমি আব্দুল ঢাকা থেকে সৈয়দপুর বিমানে আসলাম এই তার ওইটা তো এই যুগের সফর নয় তখন সফর মানে মরুভূমির ধুলা মধ্যে সফর তাহলে হয় এই মানুষ এই গ্রামের এই গ্রামের হলে আমি চিনবো আর যদি এই গ্রামে না হয় তাহলে তাকে মরুভূমি সফর করে আসতে এসে তার প্রভাব পর গায়ে থাকবে তো পরিষ্কার ধবধবে সুন্দর চকচকে সরাসরি এসে আল্লাহ রসুল সাল্লাহামকে জিজ্ঞেস করছে ইমান কি ইসলাম কি হেসান কি উত্তর দেওয়া শেষ ফেরত চলে যাচ্ছে আল্লাহ বল তোমরা কি জানো কে এসেছিলো আল্লাহ আল্লাহ রসুল ভালো যায় বলে জিব্রাহ এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য তাহলে এখানে সাহাবিরা বাস্তবে দেখতেছে যে জিব্রাইলের অস্তিত্ব যে পৃথিবীতে জিব্রাইল এক্সিস্ট করে আছে ফেরেস্তারা আমাদের আশেপাশে আছে তারা মানুষের রূপ ধারণ করে আসতে পারে সতক্ষে দেখতেছে তাহলে ওদের ইমান কোন লেভেলে থাকবে ওরা মানুষের সাথে কম্প্রোমাইজ করতে চাইবে না আল্লাহর ওই সাহায্যের ভরসায় আদর্শ অটল থেকে ঝাঁপিয়ে পড়বে দেখেছে রাসুলের সাথে যুদ্ধে ওহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে কিভাবে আসতার ক্ষেত্রে জানাজা হাজার ফেরিস্তা অংশগ্রহণ করেছে এবং তার লাশ যখন ভারী হচ্ছিল ওজনে এই লাশের সাথে আছে এত বেশি পরিমাণে যে লাশের ওজন ভারী হয়ে গেছে খন্দকের যুদ্ধ শেষ করে সাল্লাম যখন বাড়িতে আসলেন এসে যখন তার তরবারি রেখে দিয়ে গোসল করতে যাচ্ছেন জিব্রাইল এসে বলছে আপনি তরবারি রেখে দিয়েছেন আমরা তো রাখিনি কেন ওই যে ইহুদিদের তিনটে গোত্র বানু পরাইজা বানু কায়নুকা বানু নাজির এরা বিশ্বাসঘাতকতা করেছিল খন্দকের সময় এদেরকে শেষ করতে হবে বিশ্বাসঘাতক রাখা যাবে না মুদিরা থেকে বের করে দিতে হবে তো আনাস রেজেল্লাহ তারা বলছে যে আমরা যখন ইহুদিদের এই গোত্রগুলোর তখন এদের অলিগলিতে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমাদের আগে আমরা সচক্ষে দেখছিলাম তাহলে তারা নিজে চোখে ফেরিস্তাদের সহযোগিতা দেখেছে যে আল্লাহ আসমান থেকে ফেরিস্তা পাঠিয়েছে মহম্মকে সহযোগিতা করার জন্য তাহলে ওদের ইমান কোন লেভেলের ইমান বিল গায়েব যে ফেরেশতা আছে ফেরেশতা আমাদের হিসাব লেখছে এবং ফেরেশতারা আমাদের সাহায্যে পৃথিবীতে নেমে আসতে পারে এরকম কত অসংখ্য হাদিস একের পর এক বলতে থাকলে হাদিস শেষ হবে না শুধু ফেরিস্তা সংক্রান্ত হাদিস কিন্তু আপনি মুসলমানদের কাছে যান আলেম আমাদের কাছে যান সবাই দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে কারো আল্লাহ সুবান তার শক্তি ক্ষমতা এবং গায়েবের উপর বিশ্বাস নাই এবং অটল ইমান নাই এরকম মানুষ যদি তৈরি হয় যাদের এরকম পঞ্চাশটা মানুষ যদি তৈরি হয় যাদের ব্যাটারি আছে নাকি আছে আছে মানুষ যদি তৈরি হয় একশো জন মানুষ যদি তৈরি হয় যাদের সাথে আল্লাহাল সম্পর্ক এবং যোগাযোগ অত্যন্ত মজবুত যারা তাদের জিহব্বাকে ব্যস্ত রাখে আল্লাহ স্মরণ এবং যাদের সাথে ফেরেস্তার বন্ধুত্ব অত্যন্ত মজবুত যাদের সাথে শয়তানের শত্রুতা অত্যন্ত টপ লেভেলের এরকম পঞ্চাশ একশো জন মানুষ বাংলাদেশের ক্ষমতা না সারা পৃথিবীর ক্ষমতা দখল করে নিতে পারে মানে কেউ চিন্তা করতেছে যে সে দুনিয়া আসবাব ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতা দখলে নিবে আর আল্লাহ সুবান কোরআনে বলে রেখেছে সারা পৃথিবীর ক্ষমতা দখলের রাস্তা কিন্তু লাগবে ইমান বিল গাইবের সর্বোচ্চ স্তর সারা পৃথিবীর ক্ষমতা দখল হয়ে শুধু বাংলাদেশ আর দুনিয়া আসবাবের উপর ভিত্তি করে ক্ষমতা দখল করবেন আল্লাহ সুহান দিনের সাথে কম্প্রোমাইজ করে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনাকে অপমান করবে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনার পতন ঘটাবে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনাকে ছোট করবে এটা আল্লাহ সুহাল্লা নিয়ম মানুষ যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে বেশি ভালোবাসে বলছেন ওইটা দিয়ে আল্লাহ সুবাহ ওকে কষ্ট দেয় মনে করেন কোনো একজন মেয়েকে আপনি আল্লাহর চেয়ে বেশি ভালোবেসেছেন ওই মেয়ে আপনাকে এমন ছেঁকা দেওয়া দিবে ওইটা দিয়ে আল্লাহ সুবাহ আপনাকে কষ্ট দেবে এই জন্য ভুলেও কোন কিছুকে আল্লাহ সুমানার চেয়ে বেশি বেশি ভালোবাসতেন মনে করেন টাকাকে আপনি আল্লাহ সোহানের চেয়ে বেশি ভালোবাসতেন টাকা দিয়ে আল্লাহ সহ আপনাকে ধ্বংস করে এটা আল্লাহ সহ নিয়ম